না আমি চেহারা দেখাইতে আইছি, আমি গান গাইতে আইছি। আপনি কইলেও আমি গান গাবো।
মাস্টার বাড়ি থেকে কয়টা গান শোনাইতে হইব।
গান ধন্যবাদ জানাই নয়ন শেখ, চমৎকার ভাবে দুটি গান রাখলেন, চমৎকার গান করেছেন। একটি কথা বলেছেন যে বন্ধনা গান তন্নী সরকার করছে, আমার আর করার দরকার নাই। বলছে কি
মাস্টার বাড়ি থেকে কয়টা গান শোনাইতে হইব।
তন্নী সরকার ভালুকা স্কোয়ার মাস্টারবাড়ি থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, আজকে তার গান শুনবো। আচ্ছা আপনারা বলেন আমি এইখানে কি করতে আসছি? আমি তো গান গাইতেই আইছি নাকি? না আমি চেহারা দেখাইতে আইছি, আমি গান গাইতে আইছি। আপনি কইলেও আমি গান গাবো, না বললেও গান গাবো। আমি আজমিরকে দেখি মদিনা, আমি আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখি মদিনা, আমি আজমিরকে দেখি মদিনা, আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। রাসূলেরই আদেশ পাইয়া খাজা আজমিরে গেলেন চলিয়া, রাসূলেরই আদেশ পাইয়া খাজা আজমিরে গেলেন চলিয়া, উড়াইলেন তৌহিদের নিশানা, উড়াইলেন তৌহিদের নিশানা। আমি খাজা দয়াল খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমি খাজা বাবার দরবারে যাব, ও তার চরণ ধুলি গায়ে মাখিব। খাজা বাবার দরবারে যাব, ও তার চরণ ধুলি গায়ে মাখিব। পুরাইব মনের বাসনা, পুরাইব মনের বাসনা। আমি খাজা দয়াল খাজা, আমি খাজা বাবার দিওয়ানা। ও আমি খাজা বাবার দিওয়ানা। ও গো খাজা মঈনুদ্দিন হাসান, তুমি শক্তি দাও না গাইতে তোমার গান। ও গো খাজা মঈনুদ্দিন হাসান, তোমার শক্তি দাও না গাইতে তোমার গান। বাউল শঙ্কর দাসের কামনা, বাউল শঙ্কর দাসের কামনা। আমি খাজা দয়াল খাজা, আমি খাজা বাবার দিওয়ানা। ও আমি খাজা বাবার দিওয়ানা। ওরে খাজা বাবার পাক রওয়া যা, আরে যাইয়া যদি কেউ কিছু চায়। খাজা বাবার পাক রওয়া যায়, আরে যাইয়া যদি কেউ কিছু চায়, বাবা খালি হাতে ফিরায় না। খাজা বাবা খালি হাতে ফিরায় না। আমি খাজা দয়াল খাজা, আমি খাজা বাবার দিওয়ানা। ও আমি খাজা বাবার দিওয়ানা। ওরে খাজা বাবার পাক রওয়া যায়, যাইয়া যদি কেউ কিছু চায়, আমার খাজা বাবার পাক রওয়া যায়, যাইয়া যদি কেউ কিছু চায়, বাবা খালি হাতে ফিরায় না, বাবা খালি হাতে ফিরাই না। আমি খাজা দয়াল খাজা, আমি খাজা বাবার দিওয়ানা। ও আমি খাজা বাবার দিওয়ানা। রাসূলের আদেশ পাইয়া খাজা আজমিরে গেলেন চলিয়া। আমার রাসূলের আদেশ পাইয়া খাজা আজমিরে গেলেন চলিয়া। উড়াইলেন তৌহিদের নিশানা, উড়াইলেন তৌহিদের নিশানা। আমি খাজা দয়াল খাজা, আমি খাজা বাবার দিওয়ানা। ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখি মদিনা, আমি আজমিরকে দেখি মদিনা। আমি খাজা বাবার দিওয়ানা। ও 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 আমি খাজা বাবার দিওয়ানা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।